আমাদের ফিলিস্তিন, আমাদের মুসলমান ভাই বোনদেরকে, আমাদের বাচ্চাদেরকে, আমাদের শিশুদেরকে ইসরায়েলের খসাই নেতানিয়াহু এবং তার দোসর ট্রাম্প আমেরিকার আজকে বোমার পর আঘাতের পর আঘাত করে আমাদের শিশুদেরকে, আমাদের সন্তানদেরকে উড়িয়ে দিচ্ছে। হাজার হাজার সন্তানদেরকে এই পৃথিবী থেকে বিদায় দিয়ে দিচ্ছে। আমাদের কলিজায় রক্তক্ষরণ হচ্ছে, আমাদের অন্তরে আজকে রক্তক্ষরণ হচ্ছে আজকে ফিলিস্তিন গাজার মুসলমানদের জন্য। আমরা এর তীব্র প্রতিবাদ জানাই, আমরা হুঁশিয়ারি উচ্চারণ করতে চাই। আজকে ফিলিস্তিনবাসী একা নয়, বিশ্বের দুইশো কোটি মুসলমান, বিশ্বের দুইশো কোটি মুসলমান আজকে ফিলিস্তিনের পাশে রয়েছে, আমরা তাদের পাশে রয়েছি। আজকে গাজা, গাজায় আজকে মুসলমানদের রক্ত ঝরছে। জাতিসংঘের কাছে আমাদের আমরা তীব্র হুঁশিয়ারি উচ্চারণ করতে চাই, সারা দুনিয়ার মুসলমান যদি জেগে ওঠে তখন ইহুদি খ্রিস্টানেরা পালাবার পথ পাবে না। আমরাও ইনশাআল্লাহ সকলের জন্য জিহাদ ফরজে আইন হয়েছে, জিহাদের যখনই ডাক আসবে আমরা জিহাদের জন্য প্রস্তুত রয়েছি। আমরা সবাই কি জিহাদের জন্য প্রস্তুত রয়েছি? প্রিয় শিক্ষার্থীরা, প্রিয় অভিভাবক, শিক্ষার্থীবৃন্দ, সবাই আমরা ফিলিস্তিনের মুসলমানদের জন্য, আমাদের বাচ্চাদের জন্য, তাদের শাহাদতের জন্য মহান রব্বুল আলামিনের কাছে দোয়া করছি, তাদের শাহাদত কবুল হোক। আমরা তাদের সাথে রয়েছি, তাদের সাথে ইনশাআল্লাহ আমাদের জান্নাতে দেখা হবে। এবং যারা জীবিত রয়েছে আমরা তাদের আশু সুস্থতা কামনা করছি। এবং সেই মুসলমান আজকে যারা ফিলিস্তিনে যারা যারা বেঁচে আছে তাদের সাথে আমরা রয়েছি। এরা ইমাম মাহদি, ইমাম মাহদির যোগ্য উত্তরসূরি হবে এবং তাদের সাথে আমরাই ইনশাআল্লাহ যোগ দেব, সেই আশাবাদ ব্যক্ত করে আজকের এই।